বন্ধুরা, তোমরা যদি মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও, তোমরা যদি চাও তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথ আবার স্টার্ট হয়ে যাক, তোমাদের চুল ঝরে পড়া বন্ধ হয়ে যাক, তাহলে আজকে আমি তোমাদের সঙ্গে যে 100% ন্যাচারাল আয়ুর্বেদিক রেমেডিটা শেয়ার করছি সেটা অবশ্যই ট্রাই করে দেখো। এটা তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করবে, চুল ফেটে যাওয়া, দুমুখো চুল, রুক্ষ সূক্ষ্ম চুলকে ঠিক করে চুলকে একদম লম্বা ঘন মজবুত করবে, চুলকে কালো করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে। আর তোমাদের চুল কিন্তু এইরকমই লম্বা ঘন কালো মজবুত হয়ে যাবে। হেয়ার ফল কিন্তু আজকাল খুব সাধারণ একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের বিজি লাইফস্টাইলের কারণে, কিংবা ধরো হরমোনাল চেঞ্জেসের কারণে, কিংবা পলিউশন, এই ধরনের সমস্যার জন্য আমাদের কিন্তু প্রচুর প্রচুর হেয়ার ফল হয়। এতটা হেয়ার ফল হয় যে মাথা ফাঁকা হয়ে যায়, হেয়ার লাইন পেছনে চলে যায়, টাক পড়ে যায়। অনেকের দেখবে আবার রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি ড্যামেজ হেয়ার, দুমুখো চুল, ফাটা চুল, চুল ভেঙে যাচ্ছে, এই ধরনের সমস্যা দেখা যায়। আবার দেখবে অনেকের মাথায় ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, ইচিনেস, আবার অনেকের তো অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু আজকাল দেখা যাচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা তোমাদের এই চুলের এই সমস্ত সমস্যাকে দূর করে চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুলকে দ্রুত লম্বা হতে সাহায্য করবে, আর চুলে যেই যে প্রবলেমগুলো আছে না সেটাকেও দূর করবে, এমনকি চুলকে ন্যাচারালি হেলদি, শাইনি, সিল্কি ও ম্যানেজেবল করবে। পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে হেয়ার ট্রিটমেন্ট করলে যেরকম চুলের মধ্যে রেজাল্ট আসে না, আজকের এই রেমেডিটা কিন্তু তোমাদের চুলের মধ্যে সেই রকমই রেজাল্ট দেবে। আর তোমাদের চুলকে কিন্তু কালো, লম্বা, ঘন করবে, চুল ঝরে পড়া বন্ধ হবে, চুল দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করবে, আর চুল কিন্তু একদম সুন্দর লম্বা ঝলমলে হয়ে উঠবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা স্টার্ট করি। তো এর জন্য সবার প্রথমে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মেথি, অর্থাৎ ফেনুগ্রিক সিড। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য না একদম বরদানের মতো কাজ করে। মেথির মধ্যে প্রচুর পরিমাণ antioxidant, vitamin, minerals, protein থাকে, যেটা আমাদের চুলে ঝরে পড়া বন্ধ করে, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে লম্বা করতে সাহায্য করে। এমনকি মেথির মধ্যে ন্যাচারাল হেয়ার কন্ডিশনার থাকে, যেটা তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, ম্যানেজেবল রাখতে সাহায্য করে। তো আমি এখানে মোটামুটি 2 চামচের মতো মেথি দানা নিয়ে নিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে কিন্তু এর পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আমি এখানে 1 সপ্তাহ কি 10 দিনের জন্য এটাকে বানাচ্ছি, তার জন্য আমি এখানে 2 চামচের পরিমাণ মতো মেথি নিয়েছি। এইবার দেখো আমি এখানে একটা হামলদিস্তা নিয়ে নিচ্ছি। তোমরা কোনো হামলদিস্তা নিয়ে নিতে পারো, কিংবা মিক্সির মধ্যেও কিন্তু এটাকে হালকা করে ক্রাশ করে নিতে পারো। তো দেখো আমি একটা হামলদিস্তার সাহায্যে এটাকে এরকম একটু ক্রাশ করে নিচ্ছি, মানে আধা ভাঙা করে নিচ্ছি যাকে বলে। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা বাইরেই রেখে দিতে পারো, 1 সপ্তাহ, 15 দিন, 1 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারো, একদমই খারাপ হবে না। একবার যদি বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু বারবার বানানোর আর ঝামেলা থাকবে না। আর এটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও পর্যন্ত ব্যবহার করাতে পারো, এতটাই ভালো, 100% ন্যাচারাল অ্যান্ড কেমিক্যাল ফ্রি। তো দেখো আমি এটাকে ভালোভাবে একটু ক্রাশ করে নিয়েছি। এইবার আমি এটাকে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, মেথির জল, মেথির তেল, মেথির হেয়ার প্যাক কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর আজকে আমি তোমাদের সঙ্গে একটা মেথির হেয়ার অয়েল বা মেথির হেয়ার সিরাম তৈরি করে দেখাচ্ছি। তো এর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি 2 চামচ মেথি, সেটাকে ভালো করে ক্রাশ করে নিয়েছি। এইবার এখানে আমি প্রায় কাছাকাছি হাফ কাপের মতো আমি এখানে নারকেল তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে নারকেল তেল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। যে নারকেল তেলে কমফোর্টেবল নারকেল তেল ইউজ করবে, যার সর্ষের তেল পছন্দ সে সর্ষের তেল ইউজ করবে। নারকেল তেলও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলের ভেঙে যাওয়াকে আটকাতে সাহায্য করে, চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে, দুমুখো চুল, ফাটা চুল এই ধরনের সমস্যাকে কিন্তু কিওর করতে সাহায্য করে। এরপর দেখো আমাদের নেক্সট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। দেখবে মার্কেটে অনেক দামে লবঙ্গের তেল, লবঙ্গের সিরাম বিক্রি হয়, তো সেগুলো যদি ঘরে সহজে তোমরা তৈরি করে নিতে পারো তাহলে এত খরচ করার কি প্রয়োজন। আর মার্কেটে তৈরি জিনিসগুলোর মধ্যে না ফুল অফ কেমিক্যাল ভরা থাকে, আর এটা কিন্তু 100% ন্যাচারাল উপায় তোমরা ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারবে। লবঙ্গ আমাদের চুলের থেকে ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে, ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, র্যাশেস এই ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করে, হেয়ার ফলিকলগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা করতেও সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ আমাদের চুলের জন্য এতটাই উপকারী। তো এখানে আমি জাস্ট 5 থেকে 7টা লবঙ্গ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। 5 থেকে 7টা লবঙ্গ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে একটু মিক্স করে নেবো। এইবার কি করব, এইটাকে গরম করার জন্য, হিট দেওয়ার জন্য আমি এটাকে গ্যাসের ফ্লেমের মধ্যে বসিয়ে দেবো। মোটামুটি 5 থেকে 7 মিনিট, 5 মিনিট পর্যন্ত এনাফ। 5 মিনিট পর্যন্ত এটা আমি গরম করব। লো ফ্লেমে গরম করবে, যাতে এর যে মশলাগুলো আমি এখানে অ্যাড করেছি না, এই জিনিসগুলো যাতে পুড়ে না যায়, জ্বলে না যায়। লো ফ্লেমে হালকা হালকাভাবে এইভাবে তোমরা গরম করে নেবে। 4 থেকে 5 মিনিট এভাবে গরম করলেই কিন্তু আমাদের যে তেলটা আছে না, সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই তেলটার মধ্যে কিন্তু এই মেথি আর লবঙ্গর যে গুণগুলো আছে সেটা কিন্তু চলে আসবে। যখনই দেখবে এটা ভালোভাবে ফুটে গেছে তখন বুঝবে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আর এরপরে দেখো এর কালারটা কিন্তু এইভাবে একটু চেঞ্জ হয়ে যাবে, কারণ এর মধ্যে মেথির যে গুণাগুণ আছে সেগুলো চলে এসেছে আর লবঙ্গের যে গুডনেস সেটাও কিন্তু চলে এসেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে জাস্ট ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। গরম অবস্থায় কিচ্ছু করবে না, জাস্ট এটাকে তৈরি করার পর এইভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে আমি ভালোভাবে ছেঁকে এর যে তেলটা আছে সেটাকে আমি আলাদা করে নিচ্ছি।
এইবার দেখো আমরা আমাদের এই মেথি কিন্তু হেয়ার গ্রোথ অয়েলটা আমরা পেয়ে গেছি। আর এবার এটাকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো। আমি এক সপ্তাহের জন্য বানিয়েছি, সপ্তাহে আমি 2 থেকে 3 দিন এটাকে, 3 দিনের মতো এটাকে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করবে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে জানাবো। আর এটাকে কিন্তু তোমরা বাইরেই রাখতে পারো, মোটেও খারাপ হবে না। এক সপ্তাহ কিংবা 15 দিনের জন্য তোমরা তৈরি করে রাখতে পারবো। আমি বলবো অল্প অল্প করে বানাবে, ফ্রেশ ব্যাচ ইউজ করবে, তাতে কিন্তু রেজাল্টটা অনেক বেশি ভালো হবে। এবার চলো দেখে নিই কিভাবে এটাকে তোমরা ব্যবহার করবে। এবার দেখো সবার প্রথমে আমি আমার চুলটাকে দুভাবে ভাগ করে নিলাম, তারপর ভালোভাবে এটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো জটা না থাকে। আর আমি এখানে না কাঠের চিরুনি ইউজ করছি। আমি শুনেছি নিম কাঠের চিরুনি ইউজ করা কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, তবে তোমরা যে কোনো চিরুনি ইউজ করতে পারো, এরকম নয় যে এটা ছাড়া চলবে না। তো ঠিক আছে, ভালোভাবে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। তারপর হাতের সাহায্যে এটা একদম গোড়ার মধ্যে অ্যাপ্লাই করবে খুব ভালোভাবে। আর এটাকে কিন্তু তোমরা দুভাবে ইউজ করতে পারো। যারা তেল মাখতে পছন্দ করো তারা স্নান করতে যাওয়ার আগে যেরকম রেগুলার অয়েল মাথায় অ্যাপ্লাই করো, ঠিক সেরকম ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে ভালোভাবে মাসাজ দেবে। মিনিমাম 10 মিনিট, 5 থেকে 10 মিনিট পর্যন্ত মাসাজ দেবে। তাতে কি হবে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে কিন্তু চুলটা খুব ভালো হেলদি হবে, গ্রোথ এটার ভালো হবে, চুল ঝরে পড়া বন্ধ হবে, চুলের গোড়ার ভেতরে এই যে তেলটা এটা ঢুকবে আর ব্লাড সার্কুলেশনকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করবে। তো দেখো ফুল চুলে গোড়ায় লেন্থেও পর্যন্ত অ্যাপ্লাই করবে। তাহলে যে দুমুখো চুল ঝরে, চুলটা যে ফেটে যাচ্ছে, ডগা ফেটে যাওয়া কিংবা মাঝপথে যে ভেঙে যাচ্ছে বা রাফনেস বা ড্রাইনেস, এই যে প্রবলেমগুলো আছে না, সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো যারা ডেলি তেল ইউজ করতে ভালোবাসো তারা এটা রোজ ইউজ করতে পারো। স্নান করতে যাওয়ার আধা ঘন্টা আগে অ্যাপ্লাই করবে, তারপর স্নান করে নেবে। আর যারা teenager, daily daily oil use করতে চাও না, মনে করো যে তাদের স্টাইল খারাপ হয়ে যাবে, তো তাদের বলবো তোমরা রাত্রে ব্যবহার করবে, যেটা আমি করছি। ওভারনাইট এটা আমি আমার স্ক্যাল্পের মধ্যে রেখে দেবো, তারপরে সকালবেলা কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে কিন্তু চুলটাকে আমি ধুয়ে নেবো। That's it. তাহলে কিন্তু তোমাদের স্টাইলটাও থাকবে আর তোমাদের চুলটাও কিন্তু হেলদি হবে। আর এই চুলটা কিন্তু চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করবে, তোমাদের যে হেয়ার ফল আছে সেটাকে দূর করবে, দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, রাফনেস, ড্রাইনেসকে দূর করবে, ড্যান্ড্রফ, ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেগুলোকে দূর করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করবে, এমনকি চুলকে ন্যাচারালি কালো রাখতেও কিন্তু সাহায্য করবে। হ্যাঁ, মেথি আর লবঙ্গ দুটোই কিন্তু চুলকে কালো রাখতে সাহায্য করে, গোড়া থেকে চুলকে মজবুত করে, চুল ঝরে পড়া বন্ধ করে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে মাসাজ করে ওভারনাইট রেখে দিলাম। আর এই অয়েলগুলোকে ইউজ করার পরে আমার চুলে যেরকম রেজাল্ট আসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি হয়ে গেছে। এইটা তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে, লম্বা করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, গ্রোথ ভলিউমকে বুস্ট করবে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।